আসসালামু আলাইকুম শেখ আমি বাংলাদেশ থেকে বলছিলাম শেখ একটু সময় নিব যে আমার শারীরিক অসুস্থতা বিগত পাঁচ মাস হলো মানে আমি ধরতে পারছি আর কি যে আমার মজি বের হয় মানে আমার মজি বের হয় কখন বের হয় আমি বুঝতেও পারি না

যে পানি ছিটালেই হবে কাপড়ে যদি লেগে যায় প্রথম কথা হ্যাঁ হ্যাঁ আপনার মাঝি যখন তখন যখন চলে আসছে তো আপনার হুকুম হচ্ছে এমন ব্যক্তির হুকুম যেই ব্যক্তি স্থায়ী নাপাক থাকে হ্যাঁ যেই ব্যক্তি হাদাস যে ব্যক্তির না পাকি অপবিত্রতা স্থায়ী সবসময় অপবিত্র থাকে যে পুজো রাখতে পারছে না জি তো এই ব্যক্তির শরীয়তে হুকুম হচ্ছে যে সেই ব্যক্তি প্রত্যেক অক্ত শুরু হওয়ার পরে উজু করবে আপনার জন্য এক উজুতে কয়েক অক্ত নামাজ পড়ার জায়জ নাই আপনি প্রত্যেক অক্ত যখন শুরু হলো জোহরের সময় হলো উজু করবেন নামাজ পড়বেন আসরে আমার সময় হলো তখন উজু করবেন সালাদ পড়বেন মাগরে মেঘ ওইরকম পাঁচবার উজু করবেন এটা হচ্ছে একটি বিধান আপনার উজুর ক্ষেত্রে হ্যাঁ হাদাস দূর করার ক্ষেত্রে না পাখি দূর করার ক্ষেত্রে শরীর কাপড়ের ক্ষেত্রে যদি কাপড় থাকে যে আমি কাপড় পরিবর্তন করে নিতে পারতেন কাপড় পরিবর্তন করবেন কাপড় পরিবর্তন করা বারবার ঝামেলা তাহলে আপনি ওই জায়গাটুকু ধুয়ে নেবেন যেই জায়গায় আপনার মজির লেগেছে লেগেছে জানছেন যে এই এই জায়গায় শুধু লেগেছে জানতে পারছেন দেখতে পাচ্ছেন তাহলে যদি দেখেন যে সেটাও খুবই জটিল আমি বুঝতে পারছেন না যে বিভিন্ন জায়গায় লেগেছে যেটা ওই জায়গাগুলি ধোয়া মুশকিল আর আমার এত বেশি কাপড়ও নাই অথবাই আছে কাপড় পরিবর্তন করা সম্ভব নয় তাহলে সেই অবস্থায় ওই কাপড়ে চলাতে হবে ওই কাপড়ে চলাতে হবে আশা করি যদি কাপড় বদলানো সম্ভব কাপড় বদলাবেন তা না হইলে কাপড়ের যে জায়গায় নাগেছে সে না অতটুকু শুধু ধুয়ে নেবেন যেখানে বুঝতে পারছেন যে একটু নজি লেগেছে আর একাধিক জায়গা হইলেও সেই জায়গাগুলো ধুয়ে নেবেন আর যদি সেটাও সম্ভব না হয় যে মেলা জায়গায় লেগেছে কোন জায়গায় ধুবো আর তারপর বুঝতেও পারছি না হলে আর অন্য কাপড়ও নেই বাইরে আসি সলাত রক্ত চলে যাচ্ছে তাহলে ওই নাপাক কাপড়ই কাপড়ে করতে হবে সলাতের অক্ত পার করা যাবে সলাতের রক্তের শর্তটি সবচেয়ে শক্ত শর্ত এই মশলাটি মনে রাখবে সলাতের রক্ত হয়ে গেছে কি বলে পারছেন হইতে পারছে না সলাতে রক্ত হয়ে গেছে উজু করতে পারছেন না তেমন করতে পারছে না যে কোনো অবস্থা চলাতে রক্ত হয়ে গেছে দাঁড়িয়ে সলাত আদি করতে পারছেন না ফ্লাইটে আছেন ট্রেনে আছেন নামতে পারছেন না বা কি করে করতে পারছেন না এগুলো মুখে হইতে পারছেন না সালাতের ওয়াক্ত পার করা যাবে তো যে শর্তগুলি রয়েছে নয়টি সালাতের তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত যেটি সমস্ত শর্তগুলির প্রাধান্য পাবে সেটি হচ্ছে ওয়াক্ত অক্ত পার সময় পার করা যাবে অর্থাৎ আসরে নামাজ সূর্য ডুবিয়ে দেবেন এটা যাইজ নাই ফজরের নামাজ সূর্য উঠিয়ে দেবেন এটা হারাম আপনাকে যে কোনো সলাত সলাতালি করতে হবে কাপড় পাক থাক আর না পাক থাক উজু করা সম্ভব হোক আর নাই হোক তেমন যেন মাটিও পেলেন না বেনা উজুতে বেনাতে আমি সলাত পড়তাম কিন্তু অফা যাবে